সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর সোমবার ছিল আজ, আজ পহেলা নববর্ষ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ চোদ্দশো তেইশ। তা আজকে এখান থেকে গাভী বাছুর কেমন দামে চলছে কেনা বেচা, আমরা কিন্তু সে তথ্য দিতে চাই আপনাদের। আর শুরুতে আমরা দেখছিলাম একটা সুন্দর সাইজের বকনা বাচ্চা, আর সে সাথে কিন্তু গাভী। আমরা এ পাশে দেখছি চাচা নিয়ে আছে। বাবাজি আসসালামু আলাইকুম। যমজ বাচ্চা নাকি বাবা? ও যমজ না, এটা এটা গায়ের এটা বাচ্চা। দাম কত চাইছিলেন বাবাজি? কত? পঁচাত্তর। এখন পর্যন্ত কত কি বলে?
এই এখন পর্যন্ত দাম ভাঙিবা কয় চুয়াত্তর চুয়াত্তর ভাঙিবা কয়, পঁয়ষট্টি ছেষট্টি বলে।
কত? পঁয়ষট্টি বলে। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? সত্তর হলে দেওয়া যাবে। সত্তর পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে গাভী এবং বাছুর। আচ্ছা, আজকে তো বছরের প্রথম দিন, কেমন কেনা বেচা চলছে? মোটামুটি
ইলিশ মাছ আর পন্থা খাচ্ছে বাড়ি বাড়ি,
বাড়ি বাড়ি ইলিশ মাছ বন্ধ খাচ্ছে। তা আপনারা খাচ্ছেন না?
হাটে লোকজন হারে আসে খাইছি ভাত দিতে ভাত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর এটা এটা গাই বাচ্চা কত? এটা এটা বাউান্ন পর্যন্ত বলে। আর আপনারা চাইছেন পঁচপান্ন। পঁচপান্ন চাইছে, বাউান্ন পর্যন্ত বলছে। আচ্ছা, বেচা বেচি কত দাম? পাঁচপান্নতে দিয়ে দিবেন? সত্য কথা বলছেন? এনারা কত বলছে? কত বলছিলেন ভাইয়া?
পঁয়তাল্লিশ কেজি ভাইয়া
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ কি দেবে?
দিবে, এই পঞ্চাশ আছে।
হ্যাঁ, পঁচপান্ন চাইলে তো
পাঁচাও বেচার দাম চাওয়া পঞ্চান্ন চাই পঞ্চাশ চাইছে।
পাঁচপান্ন হাজার হলে বিক্রি করতে চাচ্ছে গায়ে বাচ্চা। কত চাইছে শেষে চাচা?
পঞ্চাশ চাইছে।
পঞ্চাশ বলছেন। আর লাস্ট কত চাইছে? পাঁচপান্ন। আচ্ছা, আমরা সামনে রুস্তম চাচাকে দেখছি। বাবাজি
হ্যাঁ দিয়ে দিছি, কই দিছি একবার পঁয়ষট্টি দাম, টাকা কম হবে না।
কি খবর? কত বললেন? কত? পঁয়ষট্টি
হ্যাঁ পঁয়ষট্টি দাম,
বলা হলো। কত?
এই চার হাজার কত, পাঁচ হাজারের দাম, তা দেড় হাজার লস।
চার হাজার করছে।
হ্যাঁ এরা করে সব করবে, এই আরো খরিদ্দার নাই,
ষাট ভাঙতে বলছেন, কত চাইলো শেষে? পঁয়ষট্টি। ষাট ভাঙতে বলে পঁয়ষট্টি দাম চলছে।
পাঁচশো বাড়ি দিই, পাঁচশো বাড়ি দিই, হবে না। সাড়ে আটান্ন বলছে,
সাড়ে আটান্ন। শেষে কত চাইলো?
সে তো বাষট্টি চাই।
বাষট্টি চাই। আর কোনটা বলছিলেন? এটা কি বিক্রি হয়েছে নাকি? হয় নাই। কত বলে? কত? পঁচাত্তর। আর লাস্ট কত হলে বেচাবেন? পঁচাশি। পঁচাত্তর বলে পঁচাশি হলে এটা দেওয়া যাবে। পঁচাশি হাজার হলে এইটা বিক্রি হবে।
আইরে জ্বালা বাচ্চা তো আনা দেখি। বস বস না বস, খুলে না। কান কান
কত বলা হলো চাচা? কত বলছিলেন?
ষাট ভাঙতে
ষাট ভাঙতে। আর শেষমেশ কত চাই? কত? আশি। ষাট ভাঙতে দাম বলা হয়েছে, আশি হাজার টাকা দাম চাচ্ছে। এইটা
দেবে, দেওয়া দেবে। একবারে কর, একবারে কর, একবারে। যেটা বেশ আগড়ে দিলে দাম চাইলে হবে না, যেটা বেশ চৌষট্টি।
একবার চার হাজার দাম,
এটা এটা কথা কইলি
কথা মানে গরু সদাত পাওয়া যায়, গরু কোনো আছে কি?
হইলো হইলো,
দেখি না।
দেখা দেখি চলছে।
এক নিয়ে যায় একষট্টি।
একষট্টি বললেন কত?
একটু ভাঙতে বলছে, ষাট ভাঙতে বলছে।
কত? ষাট ভাঙতে। একষট্টি চাই আর ষাট ভাঙতে দাম বলা হয়েছে।
ভাই দেওয়া যাবে না ভাই?
না ভাই,
দেওয়া গেলে তো ভাই
আপনার প্রয়োজন যখন আর
আর পাঁচশো আগে দিই।
না ভাই, দিতে পারছি না।
দেওয়া যাবে না, তাহলে দাও।
কত কত লাস্ট কত?
দেওয়া যাবে না। তেষট্টি চাই যায়
তেষট্টি। আর আপনি বললেন সাড়ে আটান্ন।
সাড়ে আটান্ন বলছে। ভাই দাম কত? তিন হাজার দুই দাম। দেওয়া যাবে? হ্যাঁ, আর কম নাই।
কত চাইছিলেন?
হ্যাঁ বাচ্চা ছিলেন না, দাম পনেরো
পনেরো। কত বলছেন চাচা?
তিন হাজার বলছে, এক লাখ তিন।
তিন বলতে এক লক্ষ তিন। আর শেষ চাচ্ছে কত?
আট।
আট। এক লাখ তিন আর এক লাখ আট।
গাভি ভালো, বাচ্চাও ভালো।
আচ্ছা, আজকে কয়টা কিনলেন চাচা?
আজকে দুইটা কিনছি,
দুইটা। কোথায় যাবে এগুলা?
কিনে ঢাকা যাবে।
ঢাকা যাবে। আর কয়টা কিনবেন?
কিনে নিয়ে ধরো পাঁচটা।
পাঁচটার মতো। কেমন বাজার সব মিলিয়ে?
বাজার তো আজকে কমে আছে, দূরের পাটি কম আছে, বেচা কিনা।
কম।
বাইরে পাটি কম আছে।
এই যে এগুলো গরু আজকে মনে করেন দাম চাচ্ছে পাঁচশো হলো পাঁচশো টাকা, আট আট দাম চাই, এগুলো বিক্রি হয়তো দশ বারো পনেরো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিক্রি হইতো। তো আপনার তো কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ আছে,
আচ্ছা, এই আপনার আমবাড়ি হাট, আফতাবগঞ্জ হাট, রানীগঞ্জ হাট, সব হাট তো যান।
হ্যাঁ হাট সব সবগুলাই।
সেক্ষেত্রে কেউ যদি যোগাযোগ করতে চায় সুযোগ তো আছে।
হ্যাঁ সুযোগ আছে।
দেন মোবাইল নাম্বারটা আপনার।
Zero one seven double six nine eight nine eight two five.
হ্যাঁ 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 Two five. ঠিক আছে, ধন্যবাদ।